আসসালামু আলাইকুম ভিউআর্থ আন্ডো ট্রেডিং কোম্পানি লিমিটেডের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই স্বাগতম আজকে আমি আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি আজকে আমি আপনাদের জন্য যে মেশিনটি নিয়ে এসেছি এটি হচ্ছে তরস্ক থেকে আমদানি কৃত তরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুর্দন করার মেশিন ভিওয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে একটি মেশিনের সাহায্যে একটি গাভি থেকে দুধন করা হচ্ছে এটি হচ্ছে মূলত তরস্কের মিলাস্টি ব্র্যান্ডের দুর্দন করার মেশিন ভিউয়ার্স এই মেশিনটি দিয়ে আপনারা খুব সহজে এবং খুব অল্প সময়ে গাভি থেকে দুধ দুর্ধুন করতে পারবেন এই মেশিনটি দিয়ে দুধ দুর্ধন করলে দুধ অনেক সময় পর্যন্ত ভালো এবং খুব সতেজ থাকে এই মেশিনটি দিয়ে আপনি নিজে দুধ দুর্ধন করতে পারবেন কোনো লোকের প্রয়োজন নেই এই মেশিনটির কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই ভিউয়ার্স এটি হচ্ছে তুরস্কের সিঙ্গেল মিল্কিং মেশিন মানে আপনারা এই মেশিনটি দিয়ে একটির পর একটি গাভি থেকে দুধ দুর্দণ করতে পারবেন ভিউয়ার্স আপনারা ভিডিওতে সরাসরি দেখতে পাচ্ছেন যে গাবি থেকে দুধ দুধন করা হচ্ছে গাভীর উলান থেকে দুধ আসছে এবং সাদা পাইপ দিয়ে দুধ এসে ক্যানের মধ্যে পড়ছে আপনারা আমাদের কাছে ডাবল মিল্কিং মেশিনও পাবেন যে মেশিনের সাহায্যে আপনারা দুইটি গাভি থেকে একসঙ্গে দুধ দুর্দন করতে পারবেন আপনারা যদি আমাদের এই মেশিনটি নিতে চান তাহলে স্ক্রিনে দ নম্বরে যোগাযোগ করুন অথবা সরাসরি চলে আসতে পারেন ঢাকা কিলকাত আন্ন ট্রেডিং কোম্পানি লিমিটেডে আমাদের এই মেশিনটি নেওয়ার জন্য ভিউর্থ আমরা শুধু এই দুধ দন করার মেশিনই নয় খামারি যত আরও আধুনিক মেশিনারিজ যেমন ধান কাটার মেশিন তারপর ক্রিম সাপরাটার মেশিন ঘর কাটার মেশিন ঘাস কাটার মেশিন মানে খামারি যত মেশিনারি আছে সব মেশিনারিজগুলো আমরা বিক্রি করে থাকি এবং আমরা এইসব মেশিনারিজগুলো সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে ডেলিভারি দিয়ে থাকি আপনারা যদি আমাদের মেশিনারিজগুলো নিতে চান তাহলে এখন আমাদের সঙ্গে যোগাযোগ করুন যারা যারা আমাদের চ্যানেলের নতুন তারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন যাতে পরবর্তী কোনো নতুন মেশিনের ভিডিও সবার আগে আপনি পেয়ে যান ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন সুস্থ থাকুন আল্লাহ হাফিজ